আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সন্ত্রাসী হামলায় আহত চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, চট্টগ্রাম ৮ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, অত্যন্ত সৎ পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বীর চট্টলার সর্বস্তরের জনসাধারণের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ এরশাদুল্লাহর উপর সন্ত্রাসী বাহিনীর হামলায় আহত অবস্থা থেকে দ্রুত আরোগ্য লাভের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া, মিলাদ মাহফিল ও মোনাজাতের আয়োজন করেন ধানের শীষ সমর্থক গোষ্ঠী কেন্দ্রীয় নির্বাহী কমিটি। ধানের শীষ সমর্থক গোষ্ঠীর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব সাজ্জাদ হোসেন ভূঁইয়ার সভাপতিত্বে দোয়া মাহফিল পরিচালনা করেন হাফেজ মুহাম্মদ আনসারুল হক।
এরশাদুল্লাহ আল্লাহ সুস্থ কামনা, আল্লাহ হাস গরি ধানের শীষ সমর্থক গোষ্ঠীর পক্ষ থেকে আল্লাহ তার সুস্থ কামনা করে দি মাওলা।
আমিন।
আল্লাহ তার সুস্থ কামনা করে আল্লাহ ভাইয়ের সবার সামনে আল্লাহ আবার ফিরে আসার তৌফিক দান করি।
আমিন।
اللهم يا قاضي الحاجات، اللهم يا
ধানের শীষ সমর্থক গোষ্ঠীর কার্যালয়ে উক্ত দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
ধানের শীষ সমর্থক গোষ্ঠী কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা, চট্টগ্রাম ৮ আসনের মাটি ও মানুষের নেতা, চট্টগ্রাম ৮ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জননেতা জনাব আলহাজ এরশাদুল্লাহ সাহেব কিছুদিন পূর্বে সন্ত্রাসীদের দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন আছেন। আপনারা সবাই অবগত আছেন। আজকে জননেতা জনাব আলহাজ এরশাদুল্লাহর সুস্থতা কামনায় ধানের শীষ সমর্থক গোষ্ঠী কেন্দ্রীয় নির্বাহী কমিটি আজকে আমরা এই দোয়া মাহফিলের আয়োজন করেছি।
উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ধানের শীষ সমর্থক গোষ্ঠীর কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মিজানুল হক চৌধুরী ফয়সাল, রায়হান উদ্দিন চৌধুরী জুয়েল, হারুনুর রশিদ হারুন, রাশেদুল হক জুয়েল, ব্যারিস্টার নাজমুল হক, জাহিদুল কবির বাবু, হাবিবুর রহমান হাবিব, কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য মুহাম্মদ আলী হাসান, সিরাজুল ইসলাম, শেখ হারুনুর রশিদ হারুন, আমিনুল ইসলাম বাবু, নুরুল আবসার টিটু, জাহিদুল আলম নিপু, শহীদুল ইসলাম পারভেজ, মুহাম্মদ ইস্কান্দার, তাজুল ইসলাম তাজু, মুহাম্মদ মুজাফফর আহমদ, মুহাম্মদ রকি, ফয়েজুল্লাহ, মুহাম্মদ শাহজাহান, শহীদুল ইসলাম, খোরশেদ আলম, মুহাম্মদ রাশেদ খান, নাসির উদ্দিন, আবুল হোসেন, আবুল কাশেম, আব্দুল জলিল, ওমর আলী প্রমুখ নেতৃবৃন্দ।
জননেতা জনাব এরশাদ উল্লাহর সুস্থতা কামনায় মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করা হয়। সাথে সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আরাফাত রহমানের রুহের মাগফেরাত কামনা করা হয়। জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মহান আল্লাহ রব্বুলের ইজ্জতের দরবারে দোয়া করা হয়। জনাব তারেক রহমান যাতে সুস্থ সবলভাবে বাংলাদেশে ফিরে আসেন, সেজন্য আল্লাহর দরবারে দোয়া করা হয়। জনাব তারেক রহমান বাংলাদেশ যাতে সহি সালামতে থাকতে পারেন, সেজন্য মহান আল্লাহর দরবারে দোয়া করা হয়। ধানের শীষ বিজয়ী হয়ে যাতে বিএনপি সরকার গঠন করতে পারে, সেজন্য মহান আল্লাহর দরবারে দোয়া করা হয়। পরিশেষে ধানের শীষ সমর্থক গোষ্ঠীর সকল নেতৃবৃন্দের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মহান আল্লাহর দরবারে দোয়া করা হয়। নিবেদক ধানের শীষ সমর্থক গোষ্ঠী, কেন্দ্রীয় নির্বাহী কমিটি।